একই গ্রামের একই সঙ্গে অন্তঃসত্ত্বা হয়ে পড়লেন চল্লিশ জন অবিবাহিতা মহিলা। আর তারপরেই হুলস্থুল পড়ে গিয়েছে গোটা গ্রাম জুড়ে। উত্তরপ্রদেশের বারাণসীর মহলিয়া গ্রামের রামনা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এখানেই শেষ নয়, এরপরেই শুভেচ্ছা বার্তা জানিয়ে একজন অন্তঃসত্ত্বা মহিলা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন তা জানিয়ে একট মেসেজ পাঠানো হয় মহিলাদের মোবাইলে। কিন্তু কি করে এমন ঘটলো? আসলে কি ঘটেছিল? উত্তরপ্রদেশের মহলিয়া গ্রামের চল্লিশ জন অবিবাহিত মহিলার কাছে হঠাৎই মা হওয়ার জন্য আগাম শুভেচ্ছা বার্তা পাঠানো হয়। সেই সঙ্গে শিশু বিকাশ দপ্তরের তরফ থেকে একজন অন্তঃসত্ত্বা মহিলা বা নতুন মা তার এবং তার সন্তানের জন্য কি কি সুযোগ সুবিধা পেতে পারেন তাও জানানো হয়। মোবাইলে আসা ওই মেসেজে পোষণ ট্রেকার এ তাদের নাম নথিভুক্ত হয়েছে বলেও জানানো হয়। এমনকি রেশন, রান্না করার খাবার, শিশুর স্বাস্থ্য পরীক্ষা বা মাতৃদুগ্ধ পান করানোর ক্ষেত্রে নানা ধরনের সুযোগ সুবিধাও সরকারের তরফ থেকে পাওয়া যাবে বলে তাদের সচেতন করা হয়। প্রয়োজনে নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগাযোগ করতে বা one four four zero eight নম্বরে ফোন করতেও বলা হয়। গ্রামের অবিবাহিত মহিলাদের কাছে এই মেসেজ আসায় পুলিশের কাছে অভিযোগ জানান তরুণীরা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের ভুলেই এই ঘটনা ঘটেছে। তবে বিষয়টি নজরে আসতেই তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন বারাণসীর মুখ্য উন্নয়ন আধিকারিক হিমাংশু নাগপাল। অঙ্গনওয়াড়িদের কর্তব্যে গাফিলতির অভিযোগে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। পঞ্চায়েত প্রধান অমিত পটেল জানিয়েছেন, মুখ্য উন্নয়ন আধিকারিককে এ বিষয়ে অভিযোগ জানানো হয়েছে।